আপনার নামে কয়টি সিম আছে আপনি কি জানেন? 10টির বেশি হলে আপনার সিমগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। বিটিআরসি সম্প্রতি ঘোষণা করেছে একজন গ্রাহক সর্বোচ্চ 10টি সিম রাখতে পারবেন, অতিরিক্ত সিমগুলি বন্ধ করে দেওয়া হবে। বিটিআরসি কেন এমন সিদ্ধান্ত নিল? আপনি কিভাবে জানতে পারবেন আপনার নামে কয়টি সিম আছে? যদি 10টির বেশি হয়ে থাকে তাহলে কি করবেন? এই ভিডিওতে আমরা জানব বিটিআরসির নতুন নিয়ম, সিম চেক করার পদ্ধতি এবং আপনার করণীয় কি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি আপনার সিম বন্ধ হওয়া থেকে বাঁচাতে পারে। বিটিআরসির সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পিছনের কারণ ও উদ্দেশ্য। অনেক মানুষ অনেকগুলি সিম কিনে এবং ব্যবহার করে না, এজন্যই বিটিআরসি আগে একজন ব্যক্তি 15টা সিম কিনতে পারত, এখন নতুন নিয়ম করেছে 10টির বেশি একজন ব্যক্তি সিম রাখতে পারবে না। যদি আপনার 10টির বেশি সিম থাকে তাহলে প্রয়োজনীয় সিমগুলি রেখে বাকি সিমগুলি আপনি মোবাইল অপারেটর কাস্টমার কেয়ারে গিয়ে বাতিল করতে পারেন। সিম চেক করার পদ্ধতি, আপনার নিজের নামে যদি একটি সিম থাকে সেই সিম দিয়ে আপনি *16001* এনআইডি কার্ডের লাস্ট 4 সংখ্যা হ্যাশ এটা ডায়াল করলেই আপনি দেখতে পারবেন আপনার নামে কয়টি SIM registration করা আছে। আপনার প্রয়োজনীয় সিমগুলি রেখে বাকি সিমগুলি আপনি ডিলিট করে দিবেন, তা না হলে আপনার প্রয়োজনীয় কোনো একটি নাম্বার ডিলিট হয়ে যেতে পারে। যদি আপনার সিম বন্ধ হয়ে যায় তাহলে আপনার ব্যক্তিগত জীবন ও পেশাগত জীবনের উপর এটার অনেক প্রভাব পড়বে, কারণ এখন একটি সিম দিয়ে মানুষের বিভিন্ন অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, বিভিন্ন কাজে এই নাম্বারটা ব্যবহার হয়ে থাকে। যদি আপনি এরকম কোনো সিম নিয়ে বিপাকে পড়েন তাহলে আপনার কর্মজীবনেও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনারা এখনই সেই পদক্ষেপ নিতে পারেন। আপনার এনআইডি কার্ড দিয়ে সিম চেক করার পর আপনার যেই সিমগুলি প্রয়োজন নেই সেগুলি বাতিল করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।